আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ইলেকশনকে প্রভাবিত করা পেছানোর জন্য মাস্টার প্ল্যান করছে কেউ কেউ, এবং সেই মাস্টার প্ল্যান এমন একটা পর্যায়ে চলে গেছে যে ক্লাবের সংগঠক যারা যারা বাংলাদেশের ক্রিকেটের হার্ট হিসেবে কাজ করেন তাদেরকে প্রেস মিট করতে বাধ্য হতে হয়েছে। ক্রিকেট বোর্ডে ইলেকশন যেন না হয়, অ্যাডহক কমিটি যেন এখানে গঠন করা হয়, যে যার মতো যেন এটাকে প্রভাবিত করতে পারেন। এবং এই পুরো প্রক্রিয়ার সাথে এমন একজনের নাম উঠে এসেছে যে মানুষটা আপনাদের একটা সময় খুব প্রিয় ছিল, তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার নানা সময় নানা অপকর্ম তাকে আস্থা করে নিক্ষেপ করেছে। কি ঘটনা ঘটেছে উত্তপ্ত প্রেস মিটের অ্যাট আ গ্ল্যান্স আপনারা দেখবেন এখন। এই যে এতগুলো অর্গানাইজার আপনারা এখানটায় আছেন, তাই না? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লাস্ট দুই প্রেসিডেন্ট ফারুক আহমেদ এবং বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল, আপনাদের কাউকে গুনে না টু মেক his adviser, এটা কি অসম্মানিত করা কিনা, নাকি আপনাদের যোগ্যতা নেই? যেহেতু আপনারা নাম বলছেন না, আমি একটু ধরাই দিলাম। মানে এই লোকগুলোর এবং আপনাদের কি যোগ্যতা নেই? রফিক বাবুর কি যোগ্যতা নেই ক্রিকেট অ্যাডভাইজার হওয়ার?
না, এখন ওনারা যদি মনে না করেন যে আমাদের উপদেষ্টা হওয়ার যোগ্যতা আছে বা নাই, তাহলে ওনারা করেন নাই। এখন ওনারা যাদেরকে যোগ্যতা,
এটাতে কি আপনারা অসম্মানিত হয়েছেন কিনা? বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনে ধরে ধরে আনছে,
অবশ্যই অবশ্যই আমরা অসম্মানিত হয়েছি।
নাম তাহলে জানা গেল।
আমাদের বাইরে যারা কারা উপদেষ্টা হয়েছে সেটাও আপনারা জানেন, তাদের ক্রিকেটীয় অভিজ্ঞতা কতটুকু সেটাও আপনারা জানেন। সুতরাং এখানে
টক শো গুলোতে গিয়ে বিভিন্ন সময়ে একজন স্পেসিফিক ব্যক্তি আপনাদের সম্পর্কে বলছেন, ক্লাব নিয়ে বলছেন, সংখ্যা নিয়ে বলছেন, মামলা নিয়ে বলছেন, দুদক নিয়ে বলছেন, এটা কি খুব শোভনীয়?
অবশ্যই শোভনীয় না। এই জন্যই তো আমরা এটা আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ।
তার মানে ফারুক আহমেদের অ্যাক্টিভিটি তো সুবিধার না, যদি আপনি অশোভনীয় বলেন। না না, আমি জানতে চাচ্ছি।
অবশ্যই Riasad Azim করবেই।
না না, Riasad Azim পয়েন্টে কথা বলছে যে আপনাদেরকে যারা বিভিন্ন ফর্মাল টেলিভিশনে গিয়ে গালি দিচ্ছে,
আপত্তিকর যে কোনো কিছুই অবশ্যই সেটা নিন্দনীয়, সেটা ফারুক আহমেদ করুক আর যেই করুক।
আপনারা তারা নাম নিচ্ছেন না কেন? ফারুক আহমেদ করুক আর যেই করুক, এটা তো আপনাদের সম্মানের ব্যাপার।
না, সবাই দেখতেছে তো যে ফারুক আহমেদ কি করতেছে, কি বলছে, এটা সবাই দেখতেছে, গোপনে করতেছে না।
আক্রান্ত যে হলো সেই তো বাদী হবে না, নাম তো তার বলা লাগবে।
সবকিছুর মূলে আমরা যেটা বিশ্বাস করি, একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অন্যতম হাতিয়ার হলো নির্বাচন, সঠিক নির্বাচন। এবং এই নির্বাচনের মাধ্যমে যারা আসবে তারাই সঠিকভাবে ভোট পরিচালনা করবে এবং সেখানে জবাবদিহিতার একটা ব্যাপার থাকবে। এবং যারা এরকম উল্টাপাল্টা কথা বলছে এবং যারা অপপ্রচার চালাচ্ছে তারা আসলে ক্রিকেটে ভালো চায় না, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
লাস্ট প্রশ্ন বাবু ভাই, আপনারা শুরুতেই বলেছেন যে ক্লাব অর্গানাইজাররা বিসিবির প্রেসিডেন্ট হতে পারে না, এই টাইপের একটা বক্তব্য ছিল। আগামীতে ইলেকশন, সেই ইলেকশন নিয়ে আপনারা বলছেন অনেক কিছু জোলঘালা হচ্ছে, তাহলে তো ক্লাব অর্গানাইজারদের একজন পছন্দের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট থাকা উচিত। তামিম ইকবাল, মাহবুব আনাম, ফারুক আহমেদ, আমিনুল ইসলাম বুলবুল, অনেক নাম শুনছি। আপনাদের পছন্দের লোকটা কে? এদের মধ্যে কেউ নাকি এদের বাইরে কেউ? এটা বলতে হবে ভাই।
আপনি যে প্রশ্নটা করলেন যে ক্লাব,
আপনারা যদি লিডার ঠিক না করেন তাহলে তো হবে না। বলেন কে?
না বলা যাবে না, এটা এখন বলা যাবে না, ওপেনলি বলা যাবে না।
কেন
এটা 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 তো না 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 না, এটা তো মামলার ব্যাপার না।
দুদক মামলা করবে? তাহলে
এটা ব্যাপার হচ্ছে ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হয় বোর্ড মিটিং এর ভিতরে।
আপনাদের পছন্দের কেউ থাকবে না ভাই।
আমাদের পছন্দ সব অবশ্যই আছে,
হাসিনা খালেদাও তো জানতো যে পার্লামেন্ট নির্বাচন করবে,
আমাদের পছন্দের তো অবশ্যই আছে, কিন্তু সেটা তো সভাপতি হিসাবে না, আমাদের সংগঠন হিসাবে।
সেটা কি আপনাদের সভাপতি কেউ পছন্দের নাই? অথচ আপনারা সংবাদ সম্মেলনে বলতেছেন যে আপনাদের কেউ থেকে সভাপতি হতে পারে নাই।
না না, আমরা সভাপতি
আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো একজন সভাপতি বর্তমান গঠনতন্ত্র অনুযায়ী একজন সভাপতি নির্বাচিত হবে নির্বাচিত বোর্ড অফ ডিরেক্টরস এর মাধ্যমে।
প্লিজ,
সুতরাং বোর্ড অফ ডিরেক্টরসরা কারা নির্বাচিত আসবে তাদের তারপরেই বোঝা যাবে যে
আপনাদের আক্ষেপ তো আপনাদের কেউ সভাপতি হইতে পারে না, সো ওই লোকটা কে? পরের বার।
এবার পারবে ইনশাআল্লাহ, আমরা আশা করি এবার আমাদের ভিতর থেকেই সংগঠনদের ভিতর থেকে ইনশাআল্লাহ সংগঠনদের ভিতর থেকেই সভাপতি হবে।
আচ্ছা, এই যে ফারুক আহমেদ বিভিন্ন জায়গায় বলা বলি করে আপনাদের নিয়ে, আপনাদের নিয়ে আর কেউ বলে না এইভাবে ওপেনলি। উনি তো আমি যতটুকু জানি এখন পর্যন্ত কোনো ক্লাবের কাউন্সিলর না, অর্গানাইজারও না, ক্লাব চালাইতে টাকাও খরচ করে নাই। এটা কি ডিসগ্রেসফুল কিনা আপনাদের সবার জন্য? একটা লোক এরকম কথা বলতেছে যে জীবনে একটা ক্লাব চালায় নাই, মানে তাহলে কি?
No comments, no comments, no comments please.
আচ্ছা, অন্যায় করেছে যারা, বা যারা হচ্ছে রিউমার্স ছড়াচ্ছে, এরকম আপনারা বললেন, মানে এরকম একটা প্রেস মিট এই রিউমার্সের এগেনস্টে, অথবা যারা ভুল তথ্য দিচ্ছে, অপতথ্য দিচ্ছে, কনফিউজ করতেছে তাদের এগেনস্টে, এখনো আপনারা তাদের নামগুলো বলতেছেন না কেন? যারা তারা সর্বনাম কেন ওই জায়গাটায়? নাম বলতে সমস্যাটা কোথায়? আপনারা কি ভয় পাচ্ছেন?
এক নম্বর কথা হচ্ছে আমরা তো নাম জানি না, আমরা তো নাম জানি না যে কে ছড়াচ্ছে। এটা তো আসলে মানে
আপনারা পাপু ভাই, আপনারা ছোট হচ্ছেন, অপমানিত হচ্ছেন এদের অ্যাক্টিভিটির কারণে।
না না, আমরা বলেছি যে আমরা এটা আশা করি না। আমাদের সংগঠন হিসাবে আমাদের চাওয়াটা কি আপনারা সবাই জানেন যে ক্রিকেট বোর্ডের ডিরেক্টরের কোনো বেতন নেই। বাংলাদেশের এই গণ্ডিটার বাইরে যারা আছে, এই যে স্টেডিয়ামের বাইরে, সেও কিন্তু জানে ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টর হওয়া মানে লক্ষ লক্ষ টাকা বোধহয় তার বেতন। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়া মানে কিন্তু বাংলাদেশের আমি শিক্ষিত অনেক অনেক জায়গায় অনেক ভালো জায়গায় কথা বলে দেখেছি, তারা মনে করে যে প্রেসিডেন্ট হওয়ার মানে প্রেসিডেন্টের মধ্যে একটা 20 লাখ 30 লাখ 40 লাখ টাকার বেতন আছে, ডিরেক্টরদের বোধহয় বেতন আছে। আমরা সেই জায়গাটা বলেছি যে আমরা কিন্তু এখানে কোনো কিছু নিতে আসি না, সংগঠনটা এখানে দিতে আসি, আমরা এখানে দিতে আসি, আমরা
না, আপনারা নিতে আসেন এই কথাটা কে বলেছে?
না সম্মান আছে।
সংগঠক হিসেবে সম্মানের জন্য আসি। সুতরাং আমাদের এটাই চাওয়া।
পাপু ভাই, অসম্মানিত করতেছে সেটা আমরা জানতে চাই, আমাদের তো লিখতে হবে, রিপোর্ট করতে হবে। Who are those guys?
ধন্যবাদ। আমি এটা বলি, আসলে আপনারা যেভাবে আপনাদের লেখনী, আপনাদের রিপোর্টের মাধ্যমে ক্রিকেটের কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, দেশের সারা বাংলাদেশে যেভাবে আপনারা তুলে ধরছেন, আমরা আশা করছি এই জিনিসগুলি যারা এরকম একক কমিটি বা নির্বাচন বানচালের চেষ্টা করছে, আপনাদের লেখনির মাধ্যমে বা রিপোর্টের মাধ্যমে এগুলি তুলে আনবেন, এটাই আমরা আশা করি।
So the story from Bangladesh Cricket Board, home of cricket, Mirpur, is that ultimately পরের বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশনে একটা হাড্ডাহাড্ডি কন্টেস্ট হতে যাচ্ছে। যে তিনজনের নাম শোনা যাচ্ছে এখন পর্যন্ত সবচেয়ে বেশি, সেই তিনজনের একজন তামিম ইকবাল, একজন রানিং প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল, আর একজন সাবেক ইমপিচড প্রেসিডেন্ট ফারুক আহমেদ। এই তিনজনের কেউই ক্লাব অর্গানাইজার না, according to the statement, according to the vibes of today's press meet. So সেটা যদি হয়, এবং একই সাথে এই প্রেস মিটের অন্যতম একটা আলোচনা ছিল শুরুর দিকে যখন মুখবন্ধ পাঠ করা হয়, বলা হয়েছিল যে ক্লাব অর্গানাইজার্সদের মধ্য থেকে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেভাবে প্রেসিডেন্ট পায় নাই। সো আমার কোয়েশ্চেনটা ছিল সেই লাইনেই যে আপকামিং ইলেকশনে কাদের বাংলাদেশের রেসপেক্টেড ক্লাব ওনার্সরা সাপোর্ট দিতে যাচ্ছে। সেই প্রশ্নের উত্তর আমরা এখনো পাই নাই। কেন পাই নাই সেটা একটা বড় প্রশ্ন। অনেকেই মনে করছেন যে এখানটায় কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সিকে ওই পার্টিকুলার অর্গানাইজারের পেছনে লাগিয়ে দিতে পারে, এগুলা হাওয়ায় শোনা যাচ্ছে। আবার কেউ কেউ মনে করছেন আগেই যদি নাম পাবলিশ হয়ে যায় তাহলে একটা নেগেটিভ মিডিয়া ট্রায়াল হতে পারে। এই যে ঘটনাগুলো ঘটছে, আলটিমেটলি সবগুলোকে যদি আমরা র্যাপ করে ফেলি, যেই ব্যাপারটা দাঁড়ায় সেটা হচ্ছে খুবই সিম্পল। আপকামিং ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা হবে। গত 13-14 বছরে নাজমুল হাসান পাপন যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিলেন, যেভাবে নিরুত্তাপ ইলেকশন ছিল, ওই ভাইবসটা অন্তত আপকামিং ইলেকশনে হচ্ছে না। এবং নির্বাচনটা কিন্তু আগামী মাসেই বাকি আর মাত্র একটা মাস। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।